ঘুরতে গিয়েছিলাম হালতি বিল খ্যাত নাটোরের একটি পর্যটন প্লেসে। হালতি বিল Natore জেলার একটি বিখ্যাত জলাভূমি এবং পর্যটন কেন্দ্র। এটি Natore সদর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে নলডাঙ্গা থানায় অবস্থিত একটি বিল। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেশি পরিচিত নাটোরের এই হালতি বিল। বিশেষ করে বর্ষাকালে এর মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের মনে আকর্ষণীয় হয়ে ওঠে। এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র যা মিনি কক্সবাজার নামে লোকমুখে বেশি পরিচিত, কারণ বর্ষাকালে এই পুরো বিলটাই পানিতে প্লাবিত হয়ে থাকে। আর এই যে দেখছেন জিরো পয়েন্ট, এটি বর্ষাকালে পানিতে ভাসমান ছোটখাটো একটি দ্বীপ বলা যায়, তবে বেশ আকর্ষণীয়। তো যখন পুরো বিলটা পানিতে ডুবে থাকে তখন মিনি কক্সবাজার হতে নৌকা করে জিরো পয়েন্টে আসতে যে প্রাকৃতিক একটা দৃশ্য দেখা যায়, এটি মূলত পর্যটকদের মন কাড়ে। তো আমি মূলত ভিডিওটি করেছিলাম গরমের সময়, তো ওই সময় পুরো বিল জুড়ে শুধু ধানের জমি দেখতে পাবেন। তবে গরমের সময় বাইক রাইড করে এখানটায় আসলেও কিন্তু বেশ একটা মজা পাওয়া যায়।